তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করে সুপ্রিম কোর্টের রায় ফেব্রুয়ারির নির্বাচনে কার্যকর হচ্ছে না। গণতন্ত্রের মহাসড়কে হাঁটবে দেশ, মন্তব্য অ্যাটর্নি জেনারেলের। তত্ত্বাবধায়ক পুনর্বহাল রায়কে স্বাগত জানালো বিএনপি জামায়াত। সিএসসিকে উন্মুক্ত ও অন্তর্ভুক্তিমূলক বহুপক্ষীয় সংস্থা হিসেবে দেখতে চায় bangladesh, দিল্লি সম্মেলনে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরাতে জাতিসংঘের সাধারণ পরিষদের প্রস্তাব গৃহীত, প্রস্তাবের পক্ষের ১০৫ দেশ। লালদিয়া পানগাঁও পরিচালনায় যুক্ত দুই বিদেশি কোম্পানিকে ১০ বছরের করমুক্ত সুবিধা, নির্মাণ সামগ্রী আমদানিতে দিতে হবে ট্যাক্স। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত ৮টার সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি কাশফিয়া রুহি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় অবৈধ ঘোষণা করেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। একই সঙ্গে ত্রয়োদশ সংশোধনী বৈধ ঘোষণা করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায় দিয়েছেন দেশের সর্বোচ্চ আদালত। ২০ নভেম্বর প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমদের নেতৃত্বে ৭ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বিভাগ এ রায় ঘোষণা করেন। ২০১১ সালের যে সিদ্ধান্তের মাধ্যমে এই ব্যবস্থাটি বাতিল করা হয়েছিল তা নিয়ে তীব্র রাজনৈতিক ও আইনি পর্যালোচনার পরই এই রায় এলো। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পর্যায়ক্রমিকভাবে বাস্তবায়নের কথা উল্লেখ করা হয়েছে এতে। ২০২৬ সালের ফেব্রুয়ারিতে আসন্ন ১৩তম জাতীয় সংসদ নির্বাচনে এটি কার্যকর করা হবে না। আদালতের রায়ে বলা হয়েছে, কিছু স্পষ্ট ত্রুটির কারণে আগের রায়টি পুরোপুরি বাতিল করা হয়েছে। ২০১১ সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় দেন তৎকালীন প্রধান বিচারপতি ABM Khairul Haque. তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল হওয়ায় গণতন্ত্রের মহাসড়কে হাঁটবে দেশ। ২০ নভেম্বর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ইস্যুতে দেশের সর্বোচ্চ আদালতের রায় ঘোষণার পর এই মন্তব্য করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেছেন, দেশের মানুষ ভবিষ্যতে নিজের ভোট নিজে দিতে পারবেন। দিনের ভোট রাতে হবে না, মৃত মানুষ এসেও ভোট দিয়ে যাবেন না। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায়কে স্বাগত জানিয়েছে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ও bangladesh জামায়াতে ইসলামী। ২০ নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, শুধুমাত্র তত্ত্বাবধায়ক সরকারই অবাধ ও সুষ্ঠু জাতীয় নির্বাচন নিশ্চিত করতে পারে। অন্যদিকে মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বলেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকারের কোনো বিকল্প নেই।
কলম্বো সিকিউরিটি কনক্লেভ সিএসসিকে একটি উন্মুক্ত ও অন্তর্ভুক্তিমূলক আঞ্চলিক বহুপক্ষীয় সংস্থা হিসেবে বিকশিত দেখতে চায় bangladesh. ২০ নভেম্বর দিল্লিতে ফরেন সার্ভিস একাডেমি সুষমা স্বরাজ ইনস্টিটিউটের সম্মেলন কক্ষে কলম্বো সিকিউরিটি কনক্লেভের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সপ্তম সম্মেলনে দেওয়া বক্তৃতায় এই প্রত্যাশা তুলে ধরেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। তিনি বলেন, পারস্পরিক আস্থা, সুবিধা ভাগাভাগি এবং কারো অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতি অনুসরণ করে এগিয়ে যাবে এই নিরাপত্তা ফোরাম। স্বাগতিক দেশ ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সম্মেলনের শুরুতে বক্তৃতা করেন। তিনি বলেন, মহাসাগর আমাদের সবচেয়ে বড় ঐতিহ্য, এটি আমাদের অর্থনীতির চালিকা শক্তি। সদস্য রাষ্ট্রগুলো অভিন্ন সামুদ্রিক মানচিত্র ভাগাভাগি করে বলেই আঞ্চলিক শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। আমাদের একটি উন্মুক্ত ও অন্তর্ভুক্তিমূলক সামুদ্রিক এলাকা বিকাশের স্বার্থে আমাদের একটি সহায়ক পরিবেশ সৃষ্টিতে ভূমিকা রাখতে হবে। রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরাতে সর্বসম্মতিক্রমে একটি প্রস্তাব গ্রহণ করেছে জাতিসংঘ সাধারণ পরিষদ। রোহিঙ্গা সংকটের টেকসই সমাধান এবং তাদের নিরাপদে ও স্বেচ্ছায় মিয়ানমারের প্রত্যাবাসনের জন্য নতুন করে বৈশ্বিক প্রচেষ্টা বাড়ানোর আহ্বান জানানো হয়েছে এতে। জাতিসংঘে নিযুক্ত bangladesh মিশন জানায়, Organisation of Islamic Cooperation OIC ও ইউরোপীয় ইউনিয়ন EU এর যৌথভাবে উত্থাপিত প্রস্তাবের সঙ্গে যুক্ত হয়েছে ১০৫টি দেশ। প্রস্তাবের সমর্থনের পর সদস্য দেশগুলোকে ধন্যবাদ জানায় bangladesh প্রতিনিধি দল। ২০১৭ সাল থেকে প্রতি বছরই প্রস্তাবটি গ্রহণ করা হচ্ছে। এতে রাখাইন রাজ্যে মানবাধিকারের লাগাতার লঙ্ঘন, রোহিঙ্গা মুসলিমদের উপর নিপীড়ন, মানবিক সহায়তা প্রবেশাধিকারের উপর বিধিনিষেধ এবং bangladesh ও প্রতিবেশী দেশগুলোতে রোহিঙ্গাদের অব্যাহত অনুপ্রবেশ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। ১০ বছর পর্যন্ত করমুক্ত সুবিধা পাবে চট্টগ্রামের লালদিয়ার চরে কন্টেইনার টার্মিনাল এবং পানগাঁওয়ে নৌ টার্মিনাল পরিচালনায় যুক্ত দুই বিদেশি প্রতিষ্ঠান। জাতীয় রাজস্ব বোর্ড NBR chairman Abdur Rahman Khan এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, টার্মিনাল নির্মাণ চুক্তির পর করমুক্ত সুবিধার প্রস্তাব দেয় ড্যানিশ কোম্পানি APM terminals এবং সুইজারল্যান্ডের কোম্পানি মেগলগ। তাদের প্রস্তাবে অনুমোদন দেওয়া হয়েছে। তিনি আরও জানান, নির্মাণ সামগ্রী আমদানি, বিদেশি কর্মী, প্রযুক্তিগত বিশেষজ্ঞদের ক্ষেত্রে এই ছাড় প্রযোজ্য হবে না। চট্টগ্রামের লালদিয়ায় কন্টেইনার টার্মিনাল নির্মাণে ড্যানিশ কোম্পানি APM terminals এবং পানগাঁওয়ের নৌ টার্মিনাল নির্মাণে সুইজারল্যান্ডের কোম্পানি মেগলগের সঙ্গে চুক্তি করে সরকার। দর্শক, এই ছিল TBS রাত ৮টার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।